বাড়ি বেড়াইছেন, কিন্তু মোর সংসারে শান্তি নেই।
কে কি হইছে আবার?
কেসাল একটা বাজছেই খায়।
কি কেসাল?
ঈদ আইলে নেবাই মোরে হরবরি গুঞ্জা নামে না, ওটে যে যাই আর নামে না, কেসালের শেষ নাই।
আহা,
বুড়ো মানুষ আমি এর কই পেটটাছি না, মোর ছোট ভাই আই আপনি কইয়ে যাইবে না, আমি এখন বিদায় নিলাম।
মঞ্চে আসছেন বরিশাইল্লা মনু।
কষ্টের আর সীমা নাই, কার দ্বারে কই কথা দুঃখে। একটু পরই মগো আজকে অনুষ্ঠানের প্রধান মেহমান আই পারবে, আর তো কইতে পারবো না, চান্স তো পাবো না। শেষ সময় একখান কথা কইয়া যাই, হোনেন দাদরা, আসি বড় কষ্টে। কৌসেন দেহি কৌসেন দেহি এখন মুই আল্লাহ আল্লাহ কি হরি, হাতে করে বাবাই মোর উঠা বইছে হর বাড়ি, কনসেন দেহি। এই দুঃখ থোয়া যায় যায় না, যায় না, অবিবাহিতরা পারে না এই দুঃখ থুইতে, মেলা কষ্ট, বোঝেন তো। কেডা কেডা আছেন অবিবাহিত দলে আছে বাড়ি আছে তো? আছে। কৌসেন দেহি এখন মুই আল্লাহ আল্লাহ কি হরি, হাতে ধরে বাবাই মোর উঠা বইছে হর বাড়ি, কনসেন দেহি। বাজান হরে রাগা রাগি মে বাইরে কয়াতে, মে বাই মরে কইয়া গেছে গরু ছাগল বানতে, আরে কোলার কামে নামতে। বাজান হরে রাগা রাগি বাবাই রে কয়াতে, বাবাই মরে কইয়া গেছে গরু ছাগল বানতে, কোলার কামে নামতে। আরে মাজাইটা বড় আলাদা হতে চায় না কোনোটা, মাজাইটা বড় আলাদা হতে চায় না কোনোটা, হুদা হুদি হগল কামে মোর লগে দেয়ারি, কনসেন দেহি কনসেন দেহি এখন মুই আল্লাহ আল্লাহ কি হরি, হাতে তোরে বাবাই মোর উঠে বইছে হর বাড়ি, কনসেন দেহি। কি রাগ হইছেন আপনারা? আজকে তো ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, একটু লাগে না মজা টজা লাগে না? আরে মাজা তো যায়, আমাকে নবীও করছে, করে নাই? তার স্ত্রীর সাথে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তিনি দৌড় প্রতিযোগিতা করেছেন। তার জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথেও তিনি মাজাহ করেছেন। এটা ইসলামের শরীয়তে জায়েজ আছে না নাই? মুসলমান তাদের ইসলামের সর্বদিক সব দিকে সুস্থ বিনোদন আমাদের জন্য জায়েজ আছে, ঠিক কিনা? তবে আমরা এর সাথে অপসংস্কৃতি মিলাবো না, এর সাথে আমরা বেদিনদের কৃষ্টি কালচারকে মিলাবো না। শরীয়তের গণ্ডির মধ্যে থেকে আমরা আমাদের মতো করে আমরা সব ধরনের সুস্থ সংস্কৃতি বিকাশেও আমরা কাজ করতে পারি কিনা?
অল্প স্বল্প জাগা জমি চাকরি বাদা কেউ নাই, আলালুডি সারা মগু নাই কোনো ফাও কামাই, নাই কোনো ফাও কামাই। বেন্যা হালে কোলায় যাই আইজা কালে বাড়তে আই, আরে বেন্যা হালে কোলায় যাই হাজ্জা কালে বাড়তে আই, হাত পাও ধুইয়া খাইয়া লইয়া আলগোস্তে হুই পড়ি। কনসে দেহি কনসে দেহি এখন মুই আলহা আলহা কি হরি, হাতে ধরে না বাই মোর উঠে বইছে হোর বাড়ি। কনসে দেহি। মন খারাপ করে লাভ নাই, না খাইয়ে ঘরে মরিয়ে থাকলে কোনো কাম হইবে? কাম হইবে না। ভাইটা হালে খাল হুগাইলে কান্দা লইয়া পালা যায়, হরেক রকম মাছ ধরি মুই খলসা ফালসা ভেদ করা, খলসা ফালসা ভেদ করা। বাইটা হালে খাল হুগাইলে কান্দা লইয়া পালা যায়, হরেক রকম মাছ ধরি মুই খলসা ফালসা ভেদ করা, খলসা ফালসা ভেদ করা। দেহির হাগার কলটাই দায় ঠেকা খাইছি কাই, দেহির হাগার কলটাই দায় ঠেকা খাইছি কাই, আজ গো মই যাহি যাই দে মাছ ধরিব একারি। কনসে দেহি কনসে দেহি এখন মুই আলহা আলহা কি হরি, হাতে ধরে মে বাই মোর উঠে বইছে হোর বাড়ি। কনসে দেহি। থুয়ে গেলাম বরিশাল গোদারে, সমাধান দিয়ে। আসসালামু আলাইকুম।
সকলে বলি মারহাবা। অনুষ্ঠান কি আপনাদের ভালো লাগতেছে? সম্মানিত হাজিরিন, আমাদের অনুষ্ঠানের মূল আকর্ষণ কিন্তু রয়েই গিয়েছে। আমাদের অনুষ্ঠানের ধারাবাহিকতা রক্ষা করে।